আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি, ছোলার ডাল দিয়ে ছোলা puri. তো তার জন্য লাগবে দেখুন আটা, ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি ভিজিয়েছিলাম, দিয়ে ওটাকে বেটে নিয়েছি। তারপরে দেখুন আমি কিভাবে করছি ছোলা puri. তা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ছোলা পুরিটা কেমন করে বানাচ্ছি। তো প্রথমে দেখুন আমি কড়াইটা বসাবো,
হুম।
একটু তেল দেব, দুটো লঙ্কা দিয়েছি।
হুম।
এবারে দিলাম একটু কালো জিরে, কালো জিরে দিলাম। কালো জিরে দেওয়া হয়ে গেল। জোয়ান, আদা, আদা বাটা বেটে রেখেছি।
হুম।
গ্যাসটা হালকা কমিয়ে দেবো। দেখুন এই ছোলার ডালটা বেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এটাকে একটু শুকনো শুকনো করে ভাজতে হবে। এরপরে দেবো একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো। তারপর দেব নুন, নুন পরিমাণ মতো আপনারা নুন দিবেন। এই মশলার জন্য একটু জল দেব। দেখুন এটা একটু ভাজা মশলা ছিল, মানে লঙ্কা গুঁড়ো আর গোটা জিরে ভেজে এটাকে গুঁড়ো করেছি। একটু ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে এটাকে এবার একটু আর একটু মিশিয়ে দেবো। শুকনো শুকনো হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে দেখুন।
পায়খানা লাগছে, আশ্চর্য তো।
অন্য জায়গাতে তুলে নিলাম, ঠান্ডা হবে। এই যে আটা নিয়েছি, আটা ময়দা ব্যবহার করিনি, আটা ব্যবহার করছি। একটু খাবারের সোডা দিলাম, তাহলে একটু খাস্তা হবে। একটু সাদা তেল দিলাম, সামান্য একটু নুন দেবো। মিক্স করবো এটাকে। দেখুন হয়ে গেছে। ময়ান দিয়ে ডেলা একটু হয়ে মানে একটু বেশ খাস্তা খাস্তা হচ্ছে। এরপরে একটু জল দেব, জল দিয়ে আটাটাকে মাখবো। আটা মাখা হয়ে গেছে। এবারে লুচির লেচি কেটে নেবো। লুচির লেচি কেটে নিলাম। এই যে দেখুন, এবার এটাকে এমনি করে একটু বাটির মতো করব, পুরটা দেবো তো তার জন্য বাটির মতন করে নিলাম। দেখুন এটাকে বেলবো, তেল দিয়ে দিয়ে বেলবো। চাপ দেবেন না, আর বেশি বড় করাও যাবে না, বেশি বড় করলে পুরটা বেরিয়ে যাবে।
বেশি বড় করা যাবে না। এদিকে দেখো super hero Hulk, Iron Man, Thor.
যেমন লুচি বেলা হয় সেরকম করে বেলে নিতে হবে।
आऊंगा क्या तुझे मारने? थॉर आ रहा है। सुपर हीरो तुझे हम क्या।
হয়ে গেছে
হ্যাঁ, বেলা হয়ে গেছে।
puri বেলা হয়ে গেছে, লুচির মতন করে বেলেছি। এটাকে এবারে ভাজবো। এই যে এবারে কড়াইটাতে তেল দেবো, তেলটা একটু আসুক। এবারে তেলটাতে দেবো হিং, হিং ডেলা হিং তেলটার মধ্যে দিয়ে দিলাম, তাহলে তেলটা সেন্টটা ভালো উঠবে।
আর
হুম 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 হুম।
কি রান্না করছো? হ্যাঁ,
এবারে এটাকে ভাজা হবে।
ফুচিকা বলো। এই যে এ দুটো পশু পাখি আছে, ওকে বলো।
পশু পাখিকে বলবো, পশু পাখি তোমরা কি করছো? পশু পাখি দেখুন ফুলেছে,
ফুলেছে মানে এটা হচ্ছে, এটা লুচি।
হচ্ছে লুচি, এটা হচ্ছে লুচি।
লুচি ভেজে নিলে
ভেজে নিলাম, আরো দেব।
এরপর আরো দিবে।
কে খাবে? আমার দাদু ভাই খাবে, আমি খাবো।
না, তুমি খাবে। এই গরমে গেল, লিচি খায়, লিচি খায়, লিচি।
ছোলার ডালের puri,
হ্যাঁ
cholar Dal puri
হ্যাঁ, হয়ে গেল ভাজা।
হয়ে গেল ভাজা।
দিয়ে এরপর রাখলে এখানে,
হ্যাঁ, একটু বেশ খরা খরা হলো।
এইখানে রাখলে, দিয়ে পর আবার দিলে।
আবার দিলাম।
দেখুন Dal puri রেডি হয়ে গেছে। এবার এটাকে এই যে নিরামিষ তরকারি করা আছে, আলুর দম, নিরামিষ তরকারি দিয়ে আপনারা খাবেন। খেয়ে কেমন হয়েছে ছবিটা এই যে দেখুন, আমাকে দেখো, নিরামিষ তরকারিটা দিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু। Swapna Kitchen কে ফলো করে যান। আলুর দম দিয়ে এমনি করে খেতে খুব টেস্টি।